বিয়ে শাদী করেছি, অ্যাটলিস্ট একটু বাঙালির ভ্যালেন্টাইন ডে একটু ভালো কাটাবো, তারপর চোদ্দোই ফেব্রুয়ারি ভালো, যে কোনো অকেশন পারপাসে একটু ভালো কাটাবো, কিন্তু থাকেই না, কাজেই বেরিয়ে যায়, আর সেই সময়টুকুনিও আমাকে দেয় না। এই দেখো বন্ধুরা, এখন কাজকর্ম আমার শেষ। তো যাই হোক, ছুটির দিনে একটুখানি বিশ্রাম নিচ্ছি, কি আর করবো বলো, কে কাজ নেই তো আর খই ভাজ যেটা বলা হয় না, তো যে ওটাই আমি করছি এখন। তো একটু রেস্ট নিয়ে নিই, একটু রেস্ট নিয়ে ব্যাস তারপর খাওয়া দাওয়া করবো, করে একেবারে ঘুমিয়ে পড়বো। কারণ কোনো কিছু রান্না বান্না সমস্ত কিছু দিনের বেলায় কমপ্লিট হয়ে গেছে, শুধু একটু গরম করব, গরম করব, খাবো দাবো আর ঘুমাবো। তো যাই হোক, এখন আমার আর একটু কাজ ছিল, সেটা হচ্ছে রিলস বানানো আর video বানানো। তো এই রিলস আর ভিডিওটাই আমি করব ভাবছিলাম, তো আপাতত এখনও রিলস আমি করিনি। বিছানায় যে উঠেছি বিছানা গুছাতে, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, জানলাগুলোও আটকে নিয়েছি যেহেতু রাত্রির হয়ে গেছে। এই দেখো এই চাদরগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার জানলায় তো আর পর্দা নেই, চাদরই দিয়ে রাখি যাতে কোনো রকমভাবে ঠান্ডা হাওয়া না ঢোকে ঘরের মধ্যে, ঘরটাও যাতে ঠান্ডা না হয়। তো যার জন্য ভাবলাম যে যখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, চলো একটুখানি বিছানা একটু গড়াগড়ি খেয়ে নিই, একটু রেস্ট নিয়ে নিই। তো যাই হোক, অনেকক্ষণ থেকে শুয়ে রয়েছি, রেস্ট নিচ্ছি। তো আমারও এখনও পর্যন্ত টিফিনও কিছু করিনি, বাদাম রয়েছে, ভাবছি বাদাম খাবো। হ্যাঁ, কারণ শীতকালে স্কিনের যত্ন করছি তো ওই জন্যেই। হ্যাঁ, একটু রেস্ট নেবো, বাদাম খাবো, একটু ইয়ে করবো, আর রাতে খাওয়া দাওয়া গরম করে খেয়ে দিয়ে একদম টান টান হয়ে শুয়ে পড়বো। তো তার জন্য ভাবলাম যে একটুখানি ভিডিওটা করে নিই, কারণ video তো বাকি রয়েছে, আর সবসময় তো কাজের video তোমাদের দেওয়াই হয়, কি সবসময় একই জিনিস তুলে ধরবো, ওই জন্য ভাবলাম একটু অন্যরকম কোনো কিছু যদি পারি তাহলে তুলে ধরবো। তো যার জন্য ভাবলাম যে একটু ক্যামেরার সামনে আসি, একটুখানি কথা বলে নিই তোমাদের সাথে। তো ওই কথা বলতেই চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? সুস্থ আছো তো? শীতে খাওয়া দাওয়া কেমন হচ্ছে? সবার ভালো হচ্ছে তো? তো যাই হোক, ভালো করে খাওয়া দাওয়া খেয়েও শীতকালটা ভালোভাবে এনজয় করো। সামনে পুজো আছে, পুজোটা ভালোভাবে কাটিও। এই বছর তো বলতে পারো যে শিবরাত্রিটাও ভালো দিনেই পড়েছে, সেটাও ভালোভাবে কাটিও। তো এখন তো আমার তো বিয়ে শাদী হয়ে গেছে, তো আমার আর কি শিবরাত্রি, আমি আর শিবরাত্রি সেরকম করিও না, শিব আমি পেয়ে গেছি। তো তোমরা কারা কারা শিব পাওনি অতি অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা পার্বতী পাওনি সেটাও জানিয়ে দিও। আর সামনে সরস্বতী পুজো, সেটাও ভালোভাবে এনজয় করো, বাঙালির ভ্যালেন্টাইন ডে বলে কথা, আর সেটা একদম দারুণ দারুণ দারুণভাবে তোমরা এনজয় করো। আমার আর ভ্যালেন্টাইন ডে কি, সেই ঘরের মধ্যেই থাকি, রান্না করি বান্না করি। তোমার দাদা তো কী আর বলবো, তোমরা তো জানোই তোমাদের দাদারা কিচ্ছু নাই, ওর আর বাঙালির ভ্যালেন্টাইন ডে আর কী আছে, কী বলবো, আমার কপালটাই খারাপ। কত আশা করেছিলাম যে যাক গিয়ে তোমার দাদাকে যখন বিয়ে শাদী করেছি অ্যাটলিস্ট একটু বাঙালির ভ্যালেন্টাইন ডে একটু ভালো কাটাবো, তারপর চোদ্দোই ফেব্রুয়ারি ভালো, যে কোনো অকেশন পারপাসে একটু ভালো কাটাবো, কিন্তু থাকেই না, কাজেই বেরিয়ে যায়, আর সেই সময়টুকুনিও আমাকে দেয় না। যার জন্য এই সময়টা একটু পেয়েছি, ভাবছি যে যাক গিয়ে ঘরে যখন নেই একটু বিশ্রাম করে নিই, কারণ এলেই তো বলবে চা করো, চা করা ছাড়া আর আমার কোনো কাজ আছে কি? কাজ নাই। তো যার জন্য একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি ছুটির দিনে, একদম কাজকর্ম ফেলে রেখে বিশ্রাম আর বিশ্রাম।
তো ভালোই হয়েছে। এইভাবে যদি আমি রোজ যদি একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই কাজটা, একটু রেস্ট নিতে পারি বলো। তো যাই হোক, হয় না, কি করা যাবে। আর এদিকে দেখো একটু শুতে এসেছি, মশাগুলো এসে ওই সময়টাই জ্বালাবে। মানে দাদা নিয়ে তো কী আছে, মশা তো আছে, মশাগুলোকে ওই সময়তেই জ্বালাতে হবে। তো যাই হোক, বেশি কথা না বাড়ি, শুধু এইটুখানি বলবো, আমার লাইফটা তো কোনোরকমভাবে কাটছে, তো তোমরাও ভালোভাবে কাটিও, ঠিক আছে? আমার মতো ঘরের কাজেই ব্যস্ত হয়ে যেও না, ঠিক আছে? তো বেশি কথা না বাড়ি, শুধু আরেকটা কথা বলবো যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে ফলো করে দিও আর আমার সাবস্ক্রিপশানটা নিয়ে নিও। আর কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে চাও অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে দেখতে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আজকে ব্লগ ভিডিওটা এই বিশ্রাম করেই কাটালাম, ঠিক আছে? মানে এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার অন্যদিন অন্য কোনো সময় আমি ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।